যারা চাকরি প্রত্যাশী, যারা চাকরির জন্য অলরেডি ইন্টারভিউ দিয়েছেন এবং দিবেন, তাদের জন্য এটা ইম্পর্টেন্ট। প্রথমত হলো যে 43তম বিসিএস যেটা অলরেডি 1 জানুয়ারি 2025 যোগদান করার কথা, তাদের ব্যাপারে সর্বশেষ এনএসআই এবং ডিজিএফআই এর মাধ্যমে একটা অধিকতর যাচাই চলছে এবং এদের যাচাইটা আমরা এই মাসের মধ্যেই চেয়েছি। যদি সামনের 15 দিনও লাগে তাহলে আমাদের যে ডেট 1 জানুয়ারিতে আমাদের এই 43তম ব্যাচের কর্মকর্তারা সরাসরি বিসিএস এ জয়েন করতে পারবেন বিভিন্ন ক্যাডারে। This is number one. Number two, 44তম batch. 44তম ব্যাচের মধ্যে পরীক্ষার্থী ছিল আমাদের, এদের মৌখিক পরীক্ষাটা চলমান ছিল, তার মানে আমি 5ই আগস্টের আগের কথা বলতেছি, চলমান ছিল। সেই সময় তারা 11,732, আমি দরকার লাগলে এই কাগজটা আপনাদেরকে শেয়ার করবো, নাহলে এতগুলো মনে রাখাও মুশকিল, লেখাও। 11,732, এর মধ্যে 3,930 জনের মৌখিক পরীক্ষা হয়েছে। সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে, আমাদের নতুন পাবলিক সার্ভিস কমিশন ফরমেশন হয়েছে, এটা অলরেডি 8 জন সদস্য এবং একজন চেয়ারম্যান আমাদেরকে আমরা সরকারের লোক থাকে, এই জায়গায় একটা নার্ভ কাজ করে। এবং এই যে 5ই আগস্ট অথবা 8ই আগস্টের পরিবর্তন সরকারের 789 জনকে নেওয়া হয়েছে। এখন যারা সিদ্ধান্ত হয়েছে এদের লিখিত পরীক্ষার খাতা, যেটাকে বলে স্ক্রিপ্ট, দেখা চলছে। এখানে সরকার সিদ্ধান্ত নিয়েছে এই যে লিখিত পরীক্ষার first examiner, second examiner, whatever it is, এখন থার্ড এক্সামিনার দিয়ে সবগুলো করা হবে। এবং থার্ড এক্সামিনার যারা দেখবেন, এবং আমি সরকারের পলিসিতে তারাই এক্সামিনার হয়, সেই থার্ড এক্সামিনার যে খাতা দেখবেন সেই নাম্বারের ভিত্তিতে তাদের বাকি কার্যক্রম শুরু হবে। তাহলে এটা গেল আমাদের এদের সংখ্যা আপনি পেলেন 12,779। এই জন্য একবার আমি টোটাল যোগ দিয়েছি, সিলেকশন হওয়ার পরে যেটা হবে। 46তম বিসিএস, 46তম বিসিএস এ আমাদের এরা পরীক্ষার্থী ছিল, মানে সিলেকশন হয়ে আসছিল 10,638 লিখিত পরীক্ষার মাধ্যমে আসছিল। এখন যেটা সিদ্ধান্ত হয়েছে নতুন পিএসসি, এক্ষেত্রে সম্ভাব্য বৈষম্য দূরীকরণের লক্ষ্যে ইতিমধ্যে নির্বাচিত প্রায় 638, তার মানে আমরা 21,276 জন লিখিত পরীক্ষার্থীকে তুলে এনে এদেরকে বাকিটা মূল্যায়ন করা হবে, তার মানে ডাবল যেখানে ছিল। হয়তো একটু সময় লাগবে, but it will be process, এবং কোনো কোশ্চেন না থাকে, বিতর্কিত যাতে নিয়োগ না হয়। 47তম বিষয় যেটা নিট অ্যান্ড ক্লিন, এটা দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আপনারা জানেন পিসি ফরমেশন করার পরেও দুই একটা বিষয় আছে, সেটা আমি পরে বলি। এখানে 3,487 3487টি পদের বিজ্ঞপ্তি জারির পর্যায়ে। এটা আমরা পিএসসি ফার্স্ট বিজ্ঞপ্তিটা দিলেই এই বিজ্ঞপ্তিটা দিবে 3487 জন। তাহলে এই টোটাল আমরা দেখেছি আমাদের ক্যাডার এবং বিসিএস এর একটা দেখবেন যে নন ক্যাডারও থাকে, এই দুইটা মিলে হলো 18,149, ক্যাডারে হলো 12,710, নন ক্যাডার হলো 5439। এই হলো আমাদের একটা তথ্য শেয়ার করলাম যে দীর্ঘদিন ধরে মানুষ চাকরি এবং বিসিএস ফরমেশন অনেকগুলো হয়েছে, সরকারের সর্বশেষ অবস্থা আমি আপনাদের মাধ্যমে জানালাম। এটা হলো একটা বিষয়। এর বাইরে এই কাগজ পাওয়ার দরকার হলে আমি পিআর সাহেবকে বলবো, if you need, আমরা এই কাগজটা আপনাদের শেয়ার করতে পারি, কারণ আপনারা যার যার মতো করে নিউজ করবেন, যার যার মতো করে লিখবেন, তথ্যগুলোকে যার যার মতো করে আপনারা অ্যানালাইসিস করবেন, এই liberty is yours. Number 2 হলো যে বিষয়গুলো একটু জরুরি, অনেকেই প্রশ্ন করেন, অনেক সাংবাদিক ইন্ডিভিজুয়াল করেন, অনেকেরা জানতে চান, আপনাদের মাধ্যমে জানতে চান, অনেকে আমাদের এখানে দল বেঁধে এসে জানতে চান। এটা হলো বাস্তবতা, কারণ দীর্ঘদিন ধরে এগুলো হচ্ছে না, তো হয়নি। তো বিসিএস রিক্রুটমেন্টের ব্যাপারে আমাদের কয়েকটা বিষয় সিদ্ধান্ত হয়েছে। যেহেতু ক্যাবিনেট সেক্রেটারি আমাদের নতুন যোগদান করেছেন, আমরা এটা একটা এসএসবি বলে এটা ফরমেশন হয়েছে, ডিএস টু জয়েন্ট সেক্রেটারি, এই প্রমোশনটা আমরা শর্টলি শুরু হবে। যেহেতু অনেকে প্রমোশনের পদোন্নতি হওয়ার পরে পদ দেওয়া যায়নি, that is different, কিন্তু ব্যাচ ওয়াইজ আবার প্রমোশন আবার ডিউ হয়ে যায়, এটা আবার আরেকটা হিস্ট্রি। এটা একটা joint secretary to additional secretary, এটা একটা। আরেকটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা নিয়ে অনেক বিতর্ক এবং অনেক কিছু এবং অনেক দিন অনেক কিছু হয়ে আমরা আজকে আবার বসলাম, সেটা হলো নতুন ডিসি ফিটলিস্ট। এই কাজটা শুরু হবে এবং এই কাজটা আমরা গতবার যেরকম তাড়াহুড়া দিনে রাতে মানে আনলিমিটেড একটা সিচুয়েশনে কাজটা করতে হয়েছে, there was lot of lapse or whatever it is, আপনারা যে যেভাবে বলেন মাঠ কিন্তু এখন ভালো। আমরা অনেক ডিস্ট্রিক্ট বিবিএফ কমিশন ট্যুর করেছি, দে আর ফাইন। তারপরও সরকারের সিদ্ধান্ত আমরা নতুন ফিটলিস্ট করে নতুন ডিসি এগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো এবং এই কাজটা এসএসবির মাধ্যমে শুরু হবে ভেরি সুন। আচ্ছা, বঞ্চিত যারা অতিরিক্ত সচিব প্রমোশন পেয়ে হয়েছেন, 13 দিনে 3 প্রমোশন, it doesn't matter, তারা সারা বছরই বঞ্চিত ছিলেন। এই বঞ্চিত যারা অতিরিক্ত সচিব হয়ে চাকরির শেষ প্রান্তে, তাদেরকে সিদ্ধান্ত হয়েছে যে গ্রেড 1 দিয়ে তাদেরকে এই একটা সিদ্ধান্ত। এটা আমি মনে করি অনেকেরই মনের দুঃখ, প্রমোশন হবে এবং সামাজিকভাবে, পারিবারিকভাবে, আর্থিকভাবে তারা বেনিফিটেড হবে। এটার জন্যই মানুষ চাকরি করে এবং এটার জন্যই মানুষ আমরা অনেক কিছু দাবি ইত্যাদি দাবি আর করার আগেই যেতে হয়, তাহলে সরকার আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আর হলো আদার ক্যাডার, এদের এন্ট্রি এবং কিছু বিধিবিধান আছে। আদার ক্যাডারের প্রমোশনটা বিধি মোতাবেক প্যারালাল শুরু হবে। অতএব আর নতুন করে দল বেঁধে দাবি করার কিছু নেই। যে বিষয়গুলো অলরেডি আইডেন্টিফাইড, সেই বিষয়গুলো সরকার স্বচ্ছতার সাথে বিধি মোতাবেক যার যতটুকু প্রাপ্য এগুলো যাতে পায় সেই বিষয়ে আমরা কাজ করছি। আজকে যেহেতু আমরা এটা নিয়েই কথা বলছি, এটা নিয়ে আপনাদের প্রশ্ন থাকতে পারে, অথবা আপনাদের কোনো, আমরা কি বলবো যে যারা এর চেয়ে বেশি জানেন, টু বি ফ্র্যাঙ্ক আমাদের চেয়ে বেশি কিন্তু সাংবাদিক ভাইরাও অনেক সময় জানে। আমি হয়তো যে খবরটা আজকে জানি, অনেক সাংবাদিক ভাই বলে যে স্যার আমি তো এটা গতকালকে জেনেছি। I really appreciate আপনাদের অনেক সাংবাদিকরা যারা অনুসন্ধিৎসু, এটাকে কি বলে যে সাংবাদিকতা করেন, হ্যাঁ ফলো, তারা কিন্তু ন্যাশনাল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড অনেকেই পান। এটা আপনাদের জন্য একটা অর্জন। এবং এই সাংবাদিকতা করতে যে আপনারা অনেকে আহত এবং নিহত হন, এটাও সত্য। তাহলে you are part of the government and citizen, and if you value you that. আমি প্রধান উপদেষ্টার একটা কথা আজকে আমি রিপিট করতে চাই। উনি আমাদের সশস্ত্র বাহিনী দিবসে অনেক কথার মধ্যে একটা খুব মূল্যবান, অনেক সবই মূল্যবান কথা, এটা আমার খুব ভালো লাগছে। আমরা আজ থেকে কেউ শত্রু নই, আমরা বন্ধু। অনেক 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 কম। এটা হওয়ার কথা ছিল পিরামিড, এখন উল্টা হয়ে গেছে, এটা একটা কারণ। আর দুই নম্বর হলো পিএসসি নিয়ে অনেক কথা ছিল, সেগুলো আমার চেয়ে আপনারা ভালো জানেন। PSC driver, PSC moderator, question setter, PSC যাতে ফাংশনাল হয়, পিএসসি কিন্তু জনপ্রশাসনের একটা কনস্টিটিউশনাল বডি, এটা আমরা গোছাই দিচ্ছি। গোছাই দিচ্ছি কেন? এত বড় আমরা যদি বলি আন্দোলন যদি বলেন, রেভলিউশন যদি বলেন, বিপ্লব যদি বলেন, মুক্তি যদি বলেন, যে আশা আকাঙ্ক্ষায় সরকার হয়েছে, এই আশা আকাঙ্ক্ষার মধ্যে একটা হলো তরুণ, তাদের কারণে আমরা আজকে এখানে। এই তরুণরা যাতে আর বিভিন্ন ক্ষেত্রে চাকরি হচ্ছে হবে, 5.5 লাখ পোস্ট খালি আছে, 5.5 লাখ। তার মধ্যে অন্তত বিসিএস এ যদি আমরা এতজন ইমিডিয়েট এটা নিতে পারি, এটা তো আমাদের তো কারো আর কোশ্চেন থাকার কথা না যে আমরা সবাই তো হবে না, এটা জানেনি। তারপরে স্কোপটা করা হচ্ছে। This is the reason. আচ্ছা, প্রোগ্রাম আমাদের চাকরির বয়স 32 এবং চারবার পরীক্ষা দিতে হবে, সেই আইনটা হয়েছে। একটা শুধু যেটা আজকে কোনো পত্রিকার জন্য আমি দেখলাম কভার করেছে, সেখানে তথ্যটা একটু বিভ্রান্তিকর আছে। সেটা হলো আজকে ক্যাবিনেটে একটা মিটিং আছে, সচিব কমিটি, সেই মিটিংয়ে একটা এজেন্ডা থাকে, সেখানে এটা যাবে। এখান থেকে আমাদের এই জনপ্রশাসনের এই বিজ্ঞাপনটা যাওয়ার, সেখান থেকে এটা যাবে লেজিসলেটিভে, লেজিসলেটিভ থেকে আবার আমাদের এখানে আমরা সামারিটা দেবো চিফ অ্যাডভাইজার, সামারি অ্যাপ্রুভ হয়ে গেলে যখন পিএসসি কে আমরা দিব, দেওয়ার পরের দিনই তারা রেডি হবে সাথে বিজ্ঞাপন দিতে পারবে। এটা হলো ফার্স্ট। বিজ্ঞাপন দিলে আমরা এবার বলছি 2 বছর লাগাবেন না, এইবার প্রথম আমরা পিএসসি সবাইকে ডেকে আনছিলাম আমাদের ক্যাবিনেটে, আমাদের যারা এটার সাথে জড়িত, আমাদের একটা মত বিনিময় হয়েছে, আপনারা হয়তো দেখছেন একটু, আপনারা ছিলেন না, কিন্তু তিন চারজন দেখলাম ফেসবুকে দিছে, আমার সাথেও ছিল এটা। পিএসসি কে বলা হয়েছে যে you will be more effective, আমাদের মতোই অফিসাররা আছে। তা আমরা যদি অনেক সময় আপনারা দেখেন, আমাদের সাথে আপনারাও দেখেন, আমাদের টাইম লাইন অনেক সময় কতক্ষণ বেশি থাকতে হয়, কত আগে আসতে হয়, because of citizen and state. ওনাদেরকেও বলা হয়েছে এটা একটা রুটিন ডিউটি, বিজ্ঞাপন করার পর থেকে যত ম্যান পাওয়ার লাগে আমরা দিব, এবার জন্য আবার 2 বছর না।